তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি।
আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবা হতে হবে, তার জন্য আমি আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি।
আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়া। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলে আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি।
আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি।
কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না।
আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি তাহলে আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি খুব ভালো বাচ্চা, তাই আমার ভালো মার্কস আসলে বাবাকে মিষ্টি কিনে লোককে খাওয়াতে হবে, তার জন্য আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে হবে, তাই আমি 12টার পর ঘুম থেকে উঠি। আমি খুব ভালো বাচ্চা, তাই সবসময় যদি আমি মার কথা শুনি আমাকে মা গালি দেওয়ার কোনো রিজনই পাবে না, তাই আমি সারাদিন মোবাইল দেখি। আমি পড়াশোনাই করি না। আমি খুব ভালো বাচ্চা, তাই ডেইলি স্নান করলে আমাদের বাড়ির সব জল ওয়েস্ট হবে, তাই আমি 4-5 দিন পর পর করি। আমি খুব ভালো বাচ্চা, তাই সকালে ঘুম থেকে উঠলেই মাকে আমার জন্য চা বানাতে।